এখন আমি একটু সামারাইজেশনে যাই, ঠিক আছে? শর্ট করে আমি একটু জিনিসটা আবার বুঝাই ফার্স্ট থেকে। এখন মোটামুটি আপনার এটা নিয়ে নলেজ আছে, আমি একটু গো থ্রু করছি যাতে আপনি আবার বুঝতে পারেন। তো আমাদের ফার্স্টে দেখেন এখানে কি হয়েছিল। ফার্স্টে আমাদের বলেছিল আমাদের এন্ট্রি সাইডটা কোন সাইডটা, এন্ট্রি সাইডটা, সেটা কি বলেছে আউটার গেট হাউসের সাইডটা কি আমার এন্ট্রি পয়েন্ট। এটা থেকে যখন আমি bottom of the right side, bottom of the right side কি this side, right, জি যাচ্ছি, সেটা কি আমার চ্যাপেল বিল্ডিং।
হুম।
তো আমার জিটা কি চ্যাপেল বিল্ডিং হলো।
হুম।
তারপর আমাকে বলল হাবি জাবি কিছু ইনফরমেশন ফার্স্টে দিল, যদিও সেটা আমার লাস্টে কাজে এসেছে কি যে এই যে এতটুকু যে জায়গাটা সেটা কি আমার আউটার গেট হাউস, মানে আউটার ক্যাসেলের সাইড পড়ে, মানে এটা ইনার ক্যাসেলের সাইড পড়ে না, এটা আউটার ক্যাসেলের সাইড পড়ে।
হুম। হুম। হুম।
তারপর কি বললো যে ইনার ক্যাসেলের যে সাইডটা সেটা মূলত কি মোট দিয়ে কি মোট, যেখানে কি যেটা মূলত একটা কি ক্যানাল টাইপের, সেটাকে মূলত কি করে রেখেছে তারা, পানি দিয়ে ভর্তি করে রেখেছে কি এনিমি দিয়ে প্রোটেক্ট করার জন্য, রাইট? যেটাকে কি বলা হচ্ছে মোট এরিয়া।
হুম। হুম।
সো এটা আমরা বুঝতে পারছি যে এই জায়গাটা কি আমার হচ্ছে মোট এরিয়া, ঠিক আছে, যেটাকে মূলত পানি দিয়ে ফিল্ড একটা ক্যানাল, ঠিক আছে।
হুম।
তারপর আমার বলেছে কি বারবিকেন একটা প্লেসের কথা, মূলত সেটা মূলত একটা সুড়ঙ্গের কথা বলেছে, রাইট?
হুম।
একটা ন্যারো টানেলের কথা বলেছে যেটা দিয়ে মূলত কি ইনার ক্যাসেলে কি মানুষ এন্ট্রি নিবে।
হুম।
So this is the Barbican area, ঠিক আছে,
হুম, only entry.
Exactly. তারপর আমাকে দেখেন, আমাকে বলেছে যে আমার কি দুই সাইডে দুটো কোর্টইয়ার্ড আছে, রাইট? একটা ব্যাকে আছে, একটা ফ্রন্টে আছে। এবং আমাকে বলা হয়েছিল কি আমার যে এই যে অপশনটা গ্রেট হল, সেটা মূলত এমন একটা সেন্ট্রাল লোকেশন আছে। দেখেন প্রথমে কি বলেছে, একটা সেন্ট্রাল লোকেশন মানে কি মাঝখানের প্লেস, রাইট? আচ্ছা, যেটা থেকে কি ব্যাক অ্যান্ড ফ্রন্টের কোর্টইয়ার্ড কি এনজয় করা যায়।
হুম। হুম। হুম।
সো আনসার কি হলো, ডি হলো কি গ্রেট হল। আচ্ছা, নেক্সট কি বললো, গ্রেট চেম্বারের কথা বললো।
হুম।
গ্রেট চেম্বার কিচেন একসাথে বলেছিল, ঠিক না? গ্রেট চেম্বার আর কিচেনের কথা একসাথে বলেছে, যদিও কিচেনটা আমার এখানে নাই, বাট ওকে, যেহেতু একসাথে বলেছে আমরা একসাথে দেখি কোথায় আছে।
হুম। হুম।
তারপর আমাকে কি বলেছে, আমাকে বলেছে যে দুইটা মূলত কি একই সাইডে অবস্থান করবে, কি গ্রেট চেম্বার এবং কি কিচেন, এবং কোন সাইডটার কথা বলেছে, টাওয়ারের সাইডের কথা বলেছে, ঠিক না?
Our side.
শুধু এখানে বলার মধ্যে দেখেন বেক হাউস আর গ্রেট চেম্বার যে পজিশনটা একসাথে তুলে ধরেছে।
হুম।
বলেছিল যে দুইটাই মূলত টাওয়ারের কি নেক্সট টু the tower, এটাও কি নেক্সট টু the tower হয় না, এটাও কি নেক্সট টু The tower হয়।
হুম।
শুধু গ্রেট চেম্বারের লোকেশনটা এমন জায়গায় আছে যেটা থেকে কি কোর্টইয়ার্ডের ভিউ কি একদমই উপভোগ করা যায় না।
হুম।
তার মানে কি বেক হাউস থেকে যায়, তার মানে বেক হাউসটা কি হতে পারে এ, আর গ্রেট চেম্বার আনসারটা কি হতে পারে সি।
যায় না, হ্যাঁ।
তারপর বলেছে আবার তারা বাহিরের দিকে আসলো, যেটা কিনা আমার কি আউটার ক্যাসেল এরিয়া এবং স্টেবলসটা, যেটা কি মূলত স্টেবলস নিয়ে কি ডিল করে, কি বলেছে স্টেবল নিয়ে ডিল করে, যেটা কিনা কি আউটার কোর্ট সাইডের এই অংশে। ক্লিয়ার? বুঝতে পেরেছি?
হুম। জি।
এইটা ছিল আমার ওভারঅল এই ম্যাপটা। এখানে জাস্ট আমাকে কি কি জিনিস বুঝতে হবে।
হ্যাঁ।